নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ক্লাস টু এর প্রশ্নবিচিত্রা করাবো। স্কুল নাম্বার এক, পেজ নাম্বার পাঁচ। চলো দেখি কি বলছে। এক নম্বর, যুক্ত বর্ণগুলির সঙ্গে ভাঙা যুক্ত বর্ণ মেলাও। দন্তে শয়ে পয়, তাহলে দন্তে স যোগ প। বর্গী চয়ে বর্গী চয়ে বর্গী চ যোগ বর্গী চ। ইঙ ঘয় ইঙ যোগ ক। ফয় রফলা ফ যোগ র। দুই, সঠিক উত্তরটির মাথায় টিক চিহ্ন দাও। হাট বসেছে শুক্রবারে না সোমবারে? শুক্রবারে। আমি শুধু উত্তর বলছি, হ্যাঁ। চন্দননগর থেকে আসবেন আনন্দবাবু। Match column A with column B. China roast red, sky blue, milk white, leaf green, crow black, yolk yellow. চার, বাম দিকের সাথে ডান দিক মেলাও। আট আর পাঁচ যোগ করলে আমাদের তেরো হয়, তাই তেরোর সাথে ম্যাচ করেছি। দেড় টাকা সমান এক টাকা পঞ্চাশ পয়সা। উনিশের সাথে তেরো বিয়োগ করলে ছয় হয়, তাই ছয়ের সাথে ম্যাচ করেছি। সাত গুণ দুই মানে সাত দুগুণা চোদ্দো। পাঁচ, বড় থেকে ছোট সাজা। প্রথমেটা তাহলে বড় থেকে ছোট সাজালে সতেরো, পনেরো, চোদ্দো, দশ, নয়। তারপর এটা নব্বই, পঁয়ত্রিশ, বাইশ, আঠেরো, এগারো। সঠিক অর্থে টিক চিহ্ন দাও। জবনিকাটা আমার বইয়ে আছে, তোমরা জানোই। পর্দা প দয়রে পাকার। খ, কেল্লা দুর্গ দয় হস্যু কয়রে। গ, জীর্ণ মানে ভগ্নপ্রায়। ঘ, অপরাহ্ন মানে দুপুরবেলা। বইয়ে দেখো এটা টিক মারা আছে বিকেল, এটা আমার স্টুডেন্ট করেছে, আমি হয়তো খেয়াল করিনি তখন। এটা কিন্তু বিকেল হবে না, এটা অপরাহ্ন মানে দুপুরবেলা, দুপুরে টিক হবে, ঠিক আছে। সাত, সঠিক উত্তরটি ঠিক চিহ্নে ঠিক চিহ্ন দায়িত্ব। ক, দুশো সাত পঁচাত্তর সংখ্যাটিকে সাতের স্থানীয় মান কত? সত্তর, কারণ সাত দশকের ঘরে আছে, প্রকৃত মান বললে সাত হতো। সাত দশ চার, সাতচল্লিশ সংখ্যাটিতে চারের প্রকৃত মান কত? প্রকৃত মান দুটোরই দশকের ঘরেও যা হবে শতকের ঘরেও তাই হবে, এককের ঘরেও তাই হবে। প্রকৃত মান বললে এক যেই সংখ্যাটা আছে সেই সংখ্যাটা হবে চার। চলো, এক জাতীয় কতগুলি সংখ্যা বা বস্তু একত্র করা হচ্ছে, করার নাম হলো যোগ। দুই নম্বর স্কুল, কয় মধ্যনেস্ব, অনেকে আবার দেখবা বলে যুক্ত খ, ক চোখ মধ্যনেস্ব, গয়ের রফলা গ চোখ র, ইঙ ক ইঙ চোখ ক, তয়ময় ত চোখ ম, মধ্যে নয়ে রেপ র চোখ মধ্যে ন। মনে রাখবে সবসময় রেপ বললে প্রথমে হবে, রফলা বললে পরে র হবে। তয় তয় ত চোখ ত। চলো পরের পেজে কি আছে দেখি তাহলে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, একটু কমেন্ট করো যাতে আমার ভালো লাগে ভিডিও বানাতে।
চলো দুই নম্বর, বর্ণগুলি যোগ করে নতুন শব্দ তৈরি করি। তালবিশ্ব যোগ কয়তায়, তালবিশ্ব যোগ কয়তায় শক্ত। ক্ষয় জফলা আঁকা তয়সী খ্যাতি। তালবে শয়সী যুক্ত খ ক শিক্ষক। বর্গীজ যোগ ইঙ্গয় যোগ ল জঙ্গল। তালবেশ যোগ ইঙ্গক্ষয় শঙ্খ। কয়সু ইয় বর্গী চয় দন্তিন্ন গুঞ্জন। তিন নম্বর, কাঠিতে বল সাজাই দশক একক। নিচে দেখো চারটে বলেছে, তাহলে চারটে বল, একটা কাঠিতে চারটে বল করবো। এককের কাঠিতে ছয় বলেছে, তাই ছটা বল। খ নম্বর, দশকের কাঠিতে নয় বলেছে, তাই নটা বল। এককের কাঠিতে সাত বলেছে, তাই সাতটা বল। গ, দশকের কাঠিতে তিনটে বল বলেছে, তাই তিন। এককের কাঠিতে চারটা বল বলেছে, তাই আট। চার নম্বর, পূর্ণ বাক্যে নিচের প্রশ্নগুলো উত্তর দাও। আমি এখানে আমার স্টুডেন্টদেরকে যেহেতু জায়গা নেই বলে আমি পূর্ণ বাক্যে লেখাইনি, তোমরা কিন্তু পরীক্ষার সময় অবশ্যই পূর্ণ বাক্যে উত্তরগুলো লিখবে, ঠিক আছে? আমি শুধু উত্তর লেখা করেছি। বিকেলের আরেক নাম কি? অপরাহ্ন। হাট কি বারে বসে? শুক্রবারে। মিনা বিনা ছোট ভাইয়ের নাম কি? নন্দ। আদ্যনাথ বাবুর কন্যার নাম কি? শ্যামা। পাংশপুরের রাজার নাম কি? মহারাজ হংসরাজ সিংহ। তোমাদের যদি লেখা বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্টে বলবে, আমার স্টুডেন্টের লেখা তো, যদি তোমরা বুঝতে না পারো তাহলে আমাদের আমাকে বলো, ছোট তো। পাঁচ, বাক্য রচনা করো। গল্প, আমি গল্পের বই পড়তে ভালোবাসি। রৌদ্র, বাইরে খুব রৌদ্র। ও ওর মতন লিখেছে, তোমরা তোমাদের মতন বাক্য রচনা লিখতে পারো। চিড়িয়াখানা, চিড়িয়াখানায় অনেক রকম পশু থাকে। সিক্স, ছয়, write this or that and name the picture. That is the sun, this is a tree, this is an umbrella. চলো আজকে এইটুকুনি থাকলো দুটো স্কুল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। চলো টাটা, সবাই ভালো থেকো।